ᱦᱩᱭᱩᱜ ᱜᱮᱭᱟ, ᱱᱮᱥ ᱦᱚᱸ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱜᱮᱭᱟ᱾ ᱱᱮᱥ ᱦᱚᱸ ᱯᱳᱭᱞᱳ ᱨᱚᱵᱤᱱᱫᱨᱚ ᱵᱷᱚᱵᱚᱱ ᱱᱚᱣᱟ ᱥᱟᱢᱟᱝ ᱨᱮ, ᱯᱨᱟᱝᱜᱚᱱ ᱨᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱥᱴᱩᱰᱮᱱᱴ ᱭᱩᱛᱷ ᱯᱷᱳᱨᱟᱢ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱱᱮᱥ ᱫᱚ ᱡᱟᱱᱟᱢ ᱢᱟᱦᱟ ᱵᱚ ᱯᱟᱞᱟᱣᱟ᱾ ᱱᱤᱛᱚᱜ ᱵᱚᱲᱚᱰᱟᱝᱜᱟ
ᱢᱩᱨᱢᱩᱣᱟᱜ ᱡᱟᱱᱟᱢ ᱢᱟᱦᱟ᱾ ᱩᱱᱤᱭᱟᱜ ᱥᱮᱨᱮᱧ ᱜᱮᱞᱮ ᱥᱮᱨᱮᱧᱟ᱾ ᱟᱸᱡᱚᱢ ᱯᱮ᱾
রবীন্দ্র ভবন প্রাঙ্গণে পণ্ডিত রঘুনাথ মুর্মু জন্মদিবস পালন করলাম আদিবাসী স্টুডেন্ট ইউথ ফোরামের পক্ষ থেকে। প্রথমবারের মতো আসানসোলের বুকে আমরা আজকে এই জন্মদিবস পালন করলাম। সকলে এসেছিল, অনেকে কবিতা বললেন, অনেকে ছোটোখাটো বক্তৃতা দিয়েছেন। সবাইকে অনেক ধন্যবাদ। আজকের দিনে আমাদের এই সাঁওতালি ভাষা অলচিকিতে যে পড়াশোনার যে প্রসার বিস্তার এখন অনেক পিছিয়ে আছে। আমরা সেই রকমভাবে সুবিধা পাচ্ছি না। গ্রাসরুট থেকে যে পড়ার কথা প্রাইমারি সেকশন থেকে, সেটা কিন্তু হচ্ছে না। এখানে কাজী নজরুল ইউনিভার্সিটি যেটা আছে আসানসোলে, এখানে যখন থেকে এই ইউনিভার্সিটি হয়েছে তখন থেকে কিন্তু আমরা একটা দাবি রেখেছিলাম তৎকালীন এসডিও সাহেবের কাছে, কয়েকবার ডেপুটেশনও দিয়েছি যাতে সাঁওতালি ডিপার্টমেন্টটা হয়, কিন্তু সাঁওতালি ডিপার্টমেন্ট এখন অবধি হয়নি। আমাদের এটা নিয়ে জোরালো দাবি রাখছি। আজকের দিনে আমাদের অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, যাতে সাঁওতালি ডিপার্টমেন্ট অবিলম্বে হয়, নাহলে ভবিষ্যতে কিন্তু খুব মুভমেন্ট হবে, বড় সড়ো মুভমেন্ট হবে। আর একটা দাবি রেখেছি, আবাসিক বিদ্যালয়, আমাদের আদিবাসীদের জন্য আবাসিক বিদ্যালয় আসানসোলে একটা দরকার, দীর্ঘদিনের দাবি আমাদের এটা হওয়া দরকার আছে, কিন্তু আসানসোলে এখনও নেই। কিছুদিন আগে সুকান্ত পল্লী বলে যে গোড়া রোডে একটা ছিল, সেটা বন্ধ হয়ে গেছে। তো এইটা যাতে হয়, এটাও কিন্তু দাবি রাখছি আমরা। আর বড় একটা স্ট্যাচু পণ্ডিত রঘুনাথ মুর্মু বিভিন্ন জায়গা আছে, ধন্যবাদ সেটার জন্য, কিন্তু আমাদের আসানসোলের বুকে একটা স্ট্যাচুর জন্য আমরা দাবি রাখছি। আমি হিরালাল সরেন, আদিবাসী স্টুডেন্ট ফোরামের প্রেসিডেন্ট।